বারবার একটা কথা বলি ভাই আপনার আমল নামায় যতটুকু রিজিক আছে এর একটা দানা না খেয়ে আপনি মৃত্যুবরণ করবেন না আপনার মৌত হবে না এখন আপনার রিজিকটা আপনি কি অবৈধ পদে চাচ্ছেন না বৈধ পথে চাচ্ছেন এটা আপনার ডিসিশন আপনি যদি বৈধ পদে চান ওই পরিমাণ রিজিক আপনাকে খাওয়াবেন আল্লাহ তারপর মৃত্যুবরণ করবেন আর যদি অবৈধ পরে যান সেটাই খাওয়াবেন খাওয়ায় মৃত্যুবরণ করবেন আপনি ডিসিশন নেন কোন দিকে যাবেন আর রিজিকের মালিক আল্লাহ আমরা খালি মুখে বলি মনে কিন্তু বিশ্বাস করি না মনে যদি বিশ্বাস করতাম তাহলে আমরা কিন্তু কখনো সুদে ধার ধারতাম আমরা ঘুষ দুর্নীতি করতাম কারণ আমরা করছি কেন মনে করছি যে আমি এটা করলে রিজিক বাড়বে আর আপনি যাদের জন্য এই কাজগুলো করছেন আপনার স্ত্রী আপনার সন্তান আপনার পরবর্তী প্রজন্ম চল্লিশ দিন সময় নেবেন আপনাকে ভুলে যেতে আমরা হালাল অর্থনীতি সার্চ করতে পারি হারামে যারা যারা আছে আজকে তো অবাক করি আজকের লেকচার যাতে কানে যাবে আমরা দোয়া করে আল্লাহ পাক সবাইকে হারাম রিজিক থেকে ফিরিয়ে নিয়ে আসো